যাবে। ফাতেমাকে আল্লাহ সাইয়্যিদাতুন নিসা করেছে, আমার আল্লাহ তিনাকে খাতুনে জান্নাত করেছে, তিনাকে আমার আল্লাহ বড় করেছে। আল্লামা ইকবাল বলছে হযরত আম্মা মারিয়াম এক নিসবতে বড়, আম্মা মারিয়াম, মা মারিয়াম এক নিসবতে বড়। ঈসা আলাইহিস সালামের আম্মা জান, আর কোন নিসবত নেই, এক নিসবতে আম্মা মারিয়াম বড়। আর ফাতেমা হুজুরকে আল্লাহ তিন নিসবতে বড় করেছে। আম্মা ফাতেমা হুজুর পাকের বেটি ফাতেমা, আম্মা ফাতেমা হাসান হুসাইনের আম্মা জান ফাতেমা, আম্মা ফাতেমা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা জাওজাতে ফাতেমা। এর নবীর উম্মত উম্মতিরা সেই ফাতেমা হুজুরের ঘরে একজনা ফকির ভিক করতে এসেছে, একজনা মুসাফির বলে আল্লাহর নামে কিছু দেন। ওই সময় তাম্মা বলে তিনার মাদি, তিনার যে গোলাম ছিলেন, খাদেম ছিলেন, খাদেমা ছিলেন, ওই খাদেমাকে বলে যাও ওই ওই মানুষটাকে কিছু দিয়ে দাও। ওই সময়তে ঘরের ভিতরে ঢুকলেন, বেরিয়ে বললেন কিছুই নেই। আম্মা বলে আরেকবার দেখো, ভিতরে ঢুকে বেরিয়ে বললেন আরেক কিছু নাই। আবার আম্মা বলে আরেকবার দেখো, তিন তিনবার দেখতে বললেন কিছুই নেই। ওই সময়তে আম্মা ফাতেমা, যে আম্মা ফাতেমার চাদর চাঁদ সুরাজ দেখে না, সেই আম্মা ফাতেমা নিজের চাদরটাকে নিলেন, নিজের চাদরটাকে নিলেন, নিজের চাদরটাকে নিয়ে আর বললেন যাও সামনে ইহুদির দোকান আছে, ইহুদির দোকানকে গিয়ে বলবে আম্মা ফাতেমা চাদর দিয়েছে, মাংতা এসেছে মাংতা, ফকির এসেছে ফকির। হুজুর পাকের ঘর থেকে যদি ফকির ফিরে চলে যায় কিয়ামত পর্যন্ত হুজুরের উম্মত বলবে ফাতেমা হুজুরের ঘর থেকে ফকির চেয়ে চেয়ে ফিরত চলে গেছে, তাই আমি এ সহ্য করতে পারবো না। এই চাদর দিয়ে বলো কিছু কিছু গম কিছু সামান দিতে বলেছে। ওই সময় খাদেমা চাদর নিয়ে আসতে আসতে চাদর নিয়ে আসতে আসতে ইহুদির দোকানে গিয়ে দাঁড়িয়েছে। ইহুদি বলে কি খবর? ইহুদিকে বলে আম্মা ফাতেমা চাদর পাঠিয়েছে, এটা নিয়ে কিছু দিতে বলেছে, ফকির এসেছে। এই কথা শোনার সাথে সাথে ওই ইহুদি চিৎকার করে উঠে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলে যাও, একটা মাংতাকে যে আম্মা ফাতেমা চাদর চাঁদ সুরাজ দেখে রে, মাংতাকে দেওয়ার জন্য ফকিরকে দিয়ে চাদর খুলে দিয়েছে, যাও আমিও কলমা পড়লাম। যখন কলমা পড়ে নিয়েছি দোকান আর আমার নয়, ফাতেমার হয়ে গেছে। তার আব্বার কালেমা পড়েছি, দোকান ফাতেমা, যা ইচ্ছা সব নিয়ে চলে যাও একবার জোরে বলে। হ্যাঁ, ফাতেমা তো জাহরা বিনতে।
মেয়ে ছেলেরা পর্দা করে না, পর্দা করেন, শুরু করেন না, শুরু করেন না, ঘর থেকে শুরু করেন না। যখন শুরু করে দেবেন পর্দাতে আল্লাহ আপনার পাকে জমিয়ে দেবে। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রাজি আছেন তো? হ্যাঁ, প্রথম স্টেপ, প্রথম আপনাকে সফর শুরু করতে হবে। করেন, শুরু করেন, একটু করেই দেখেন না পারেন নাকি। আচ্ছা পনেরো দিন দাঁড়িয়ে চাচবো না, দেখি তো পারি নাকি। শুরু করেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেবেন, হ্যাঁ, পুকুর মাছ বাগানের মাঠের মজা না ছাড়লে তুই মদিনা মজা পাবে একা। তুমি তুমি কজন? এইটা ছাড়লে তো এটা পাবে। তুই সেই পুকুর বাঁশ বাগান এইগুলো পড়ে থাকো, জীবনে আপনি কি মদিনা শরীফ দেখতে পাবেন না। সফর শুরু ছাড়তে শুরু করেন। আমি মিথ্যে কথা বলবো না। হুজুর পাক বলেছে আমার উম্মত সব করতে পারে, মিথ্যে কথা বলতে পারে। বলেন আমি মিথ্যে কথা বলি না? বলি না, মিথ্যে কথা বলি না? আল্লাহ মাফ করেন সবাই না, ইল্লা মাশাআল্লাহ। কিন্তু মিথ্যে কথা আমাদের কথাই কথাই মিথ্যে, মিথ্যে থাকে আমাদের কথাই কথাই মিথ্যে। মিথ্যে কথা বললে হবে না। মিথ্যে কথা বললে আমাদের কাছে যে রহমতের ফেরেশতাগুলো থাকে না, তারা কয়েক মাইল দূরে গন্ধতে চলে যায়। মিথ্যে কথা বলবেন না। হুজুর পাক বলেছে আমার উম্মত সব করতে পারে, মিথ্যে কথা বলতে পারে। খবরদার মিথ্যা বলবেন না, মিথ্যা থেকে দূরে থাকবেন। গীবত করবেন না, লোকের দোষ প্রকাশ করে দিউনি। খবরদার, খুব সাবধান। মরা ভাইয়ের গোশ খাবেন, ভুনা করে দেবো আপনাকে, খাবেন? আরে কথা বলেন, বলেন চাকলা রামনগরের মানুষ মরা ভাইয়ের গোশ ভুনা করে দিলে খাবে? গীবত করছেন কি করে? লোকের দোষটা প্রকাশ করে দিচ্ছেন কেন? তোমাকে বলছি খবরদার, কারো দোষ প্রকাশ করবে। পুলিশ সাহেব, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, হ্যাঁ ওরা যা করছে খবরদার, তোমরা তোমরা বেশি প্রকাশ করে দিলে তো সমস্যা, তোমরা নিজেরা গুনাহগার হয়ে যাবে। আমি ঘরে বসে বসে ঠ্যাঙের উপরে কাপড় তুলে বসে আছি, তুমি ফটো তুলে ছাড়ার কে হে? তুমি তো গীবত করলে, তুমি তো আমার দোষটা প্রকাশ করলে কেন? আল্লাহ কেন নারাজ হয়ে যায়? পৃথিবীতে কি কোনো বাপ আছে যে চায় তার ছেলের বদনাম হোক? কোন কি মাঝি আছেন, আম্মাজান আছেন যে চায় তার মেয়ের বদনাম হয়ে যায়? বাপ যেমন ছেলের বদনাম চাই না, মেয়ের বদনাম চাই না, মা যেমন ছেলে মেয়ের বদনাম চাই না। উদাহরণ ভুলে যান, তুমি তোমাকে তোমার মা যত না ভালোবাসে, তোমার মায়ের থেকে তোমাকে বান্দা হিসাবে আল্লাহ সত্তর হাজার গুণ বেশি ভালোবাসে। আমার আল্লাহও চাই যে বান্দারা বান্দাদের দোষ প্রকাশ করে দিক। আল্লাহ বলছে তোমরা বান্দাদের আয়েব দোষকে লুকাও, আমি আল্লাহ তোমাদেরও কিয়ামতের দোষ লুকিয়ে বিনা হিসাবে জান্নাত দান করে দেব।
বুঝলেন মুসলমান? খবরদার, শুরু করে মিথ্যে কথা না বলা শুরু, মিথ্যে কথা বলবো না, এই কথা শুরু করে। হ্যাঁ, আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, হ্যাঁ আপনারা সব শুনছেন তো? আল্লাহ জ্ঞান দিয়েছে, তো মিথ্যে কথা বলবে কেন? মিথ্যে কথা না বলেও ওই কথাটাই বলা যায়, কিন্তু মিথ্যা হয় কথা ঠিক না ভুল বলে? ধরেন আমাকে একজন খুঁজছে, কথা হিসাবে আমাকে একজন খুঁজছে। আরে দর্শন, দর্শন ফিলোসফি আছে না, দর্শন মানতিক আছে, মানতিক মানতিক নাই, ওটা গুনাহ। আমাকে বলছে জুনায়েদ সিদ্দিকী, আমাকে জিজ্ঞেস করছে জুনায়েদ সিদ্দিকী দেখেছো? সরে গেলাম, দিয়ে বললাম এখানেই জুনায়েদ সিদ্দিকী ছিল, আমি এখন বলতে পারছি না। কথা হলো? হ্যাঁ, না, আমি এখন বলতে পারবো। কথা হলো? যতটা পারেন মিথ্যে কথা থেকে বাঁচবেন, বলেন ইনশাআল্লাহ। খবরদার, ভয় খাবেন আল্লাহকে। যে আল্লাহকে ভয় করে সে আর কাউকে ভয় করে না। বিবিকে ভয় করে না, বিবিকে ভয় করে না, একে ভয় করে না, ওকে ভয় করে না। আর যে আল্লাহকে ভয় করে না সবাইকে ভয় করে। বিবিকে ভয় করে, ছেলেকে ভয় করে, ওকে ভয় করে, বৌমাকে ভয় করে, একে ভয় করে, ওকে ভয় করে। আল্লাহকে ভয় করো আর কাউকে ভয় করতে হবে। আর আল্লাহকে যদি ভয় না করো সবাইকে ভয় করতে হবে। তুমি কি করবে? কাকে ভয় করবে? আল্লাহ। যখন ভয় আল্লাহর সঙ্গে করবে আর কাউকে ভয় করবে না, মিথ্যে কথা, মিথ্যে কখন বলে লোক? লোকের ভয়ে তো মিথ্যে কথা বলে। যখন ভয় আল্লাহর সাথে হয়ে যাবে মিথ্যে কথা বলবে? যাবনি যাবো যাবো যাবো, এখানে আছে, হ্যাঁ আমি কলকাতায় এসেছি, কি হয়েছে? যাও, তোমার সাথে কি আছে? একটা জায়গা তৈরি করতে হবে না? বলেন ইনশাআল্লাহ পরিবর্তন হন, নিজেকে পাল্টান, বলেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা अरे गार की कुछ बात कर हमसे यारे गार की कुछ बात कर हमसे यारे गार की कुछ बात कर।
কবি বলছে এখন আচ্ছা বলেন বলেন, নন্টে ফন্টে গোপাল ভাঁড়, গল্প এরা ওয়াজ হয় রে? এটা উদাহরণ দিলাম, গরু ছাগল, হ্যাঁ এর কথা তার কথা আছে তো, এগুলো শুনতে ভাল লাগছে। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, হযরত আলী শুনতে ভাল লাগছে। কোনটা সাহাবা হুজুরের নাম শুনতে তো ভাল লাগে তো নাকি? এটা বললেও সময় পাস, ওটা বললেও সময় পাস। কবি বলছে এদিক ওদিকের কথা বলিসনি, আমাদের ঘরে একটু আবু বকর সিদ্দিকের কথা শোনা। তাই বলছে, हमसे यारे गार की कुछ बात कर, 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 आशिके सरकार की कुछ बात कर, आशिके सरकार की कुछ बात कर, हमसे यारे गार की कुछ बात कर, जिसका रुतबा है बड़ा नबियों के बाद, जिसका रुतबा है बड़ा नबियों के बाद, उस बड़ी सरकार की कुछ बात कर, उस बड़ी सरकार की कुछ बात कर, हमसे यारे गार की कुछ बात कर, जो मजारो गार हर जा साथ है, जो मजारो गार हर जा साथ है, उस नबी के यार की कुछ बात कर, उस नबी के यार की कुछ बात कर, हमसे यारे कार की कुछ बात कर, जिक्र अबू बकर उमर उस्मान के साथ, जिक्र अबू।
जिक्र अबू बकर उमर उस्मान के साथ, हैदर कर्रार की कुछ बात कर, हैदर कर्रार की कुछ बात कर, हमसे यारे गार की कुछ बात कर। जिसमें हैदर फातिमा हसनैन है, जिसमें हैदर फातिमा हसनैन है,
उस हंसी गुलजार की कुछ बात कर, उस हंसी गुलजार की कुछ बात कर, हमसे यारे गार की कुछ बात कर। अल्लाहुम्मा
যাবে ঘাসে, ওই পানির ওসিলায় ঘাস বড় হবে, ওই ঘাস খাবে ছাগলে, আলী ওই ছাগলের দুধও খাবে না। সুবহানাল্লাহ বলেন। মদ পড়বে পানিতে, ওই পানিতে পানি লাগবে গাছে, ওই পানিতে গাছে বড় হবে, আর ওই গাছ খাবে কে? ছাগলে। আলী ওই ছাগলের দুধও। কি বলছি জানেন? শুয়ার, এটা শুয়ার, শুয়ার বোঝো তোমরা? শুয়ার বোঝো? আল্লাহ একটা তৈরি করেছে। অনেকে বলে শুয়ার বললে এত নাপাক হয়ে যায় মুখ, এসব বাজে কথা। শুয়ারকে শুয়ারই বলছে। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। শুয়ারকে শুয়ার বললে আল্লাহ মাফ করেন, শুয়ারও নারাজ হবে আমার উপর। সেও তো আল্লাহর মখলুক, কথা ঠিক না ভুল বলেন? আল্লাহর মখলুককে ঘৃণা করা যাবে? কালিমাতুল কুফরের মধ্যে এসেছে, কোন মখলুককে যদি কেউ বলে যে আল্লাহ পাক এই মখলুকটাকে কেন তৈরি করলো, কাফের হয়ে যাবে। কেউ যদি বলে শুয়ারকে কেন তৈরি করলো, বাজে, এই এই লোককে কি হয়ে যাবে? আল্লাহর সৃষ্টিকে তুমি কি করলে? তাচ্ছিল্য করলে। শুনছেন আপনারা? শুয়ারকেও তাচ্ছিল্য, তুচ্ছ তাচ্ছিল্য। আল্লাহর হুকুম, আল্লাহ শুয়ার তৈরি করেছে। কিন্তু আল্লাহ তো মানুষকে বলেছে যে শুয়ারের থেকেও খারাপ। কিছু কিছু মানুষ আছে উলাইকা কাল আনাম বাল হুম আদাল। বান্দা কিছু আছে তারা শুকরের থেকেও খারাপ। ওকে শুকর বললো, শুকরের থেকেও খারাপ। শুকর বলছে আলী হুজুর মদ খেয়ে চলছিল, নামাজ পড়ছে। কত বড় কথা, কত বড় কথা। বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ, সাহাবাদের সাথে যে খেলাফি কথা, খবরদার তাদের অশুনবে না।
তুমি জানো নি সাতটা জাহান্নাম আল্লাহ পুরা ভর্তি করে দেবে? করবে না করবে না? আটটা জান্নাত আল্লাহ ভর্তি করবে না? ওর জলসায় এত লোক। আরে বাবা, খ্রিস্টানদের তো আরো বেশি লোক। সারা পৃথিবী সবচেয়ে বেশি কোন ধর্মের মানুষ বলে? লোক দেখে যদি পাগলা হয়ে যায় তাহলে খ্রিস্টান হয়ে যায়, যা খ্রিস্টান হয়ে যায়, ওদের লোক বেশি। আমেরিকা আবার ওদের, যা ইউরোপ ওদের, যা চকচকে সব। মুসলমান খুব সাবধান, লোক দেখেন নে, কথা দেখেন, কি বলছে দেখেন। সাহাবাদের সম্বন্ধে যে বিরোধিতা করে তার সঙ্গে যদি কোনো সম্পর্ক রাখে, কিয়ামতে আবু বকর সিদ্দিকের পাশে দাঁড়াবে কি করে? খুব সাবধান, খুব সাবধান। নবী সাহাবাদের ব্যাপারে রাসূলুল্লাহ বলছে, মুখ সামলে কথা বলবে। আর সাহাবা কান নুজুম, আমার সাহাবারা সব তারার নাই, যে যাকে ফলো করবে আল্লাহ তাকে জান্নাত দান করে দেবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর বলছে আমার সাহাবাদের সম্বন্ধে মুখ সামলে কথা বলবে। আমার সাহাবারা যদি আল্লাহর রাস্তায় আটখানা গম দান করে, আর তোমরা যদি গোটা সোনা উহুদ পাহাড় পরিমাণ, সাত মাইল উহুদ পাহাড়, উহুদ পাহাড় পরিমাণ সোনা দান করো, তথাপি আমার সাহাবার ধারে কাছে যেতে পারবে না। সাহাবাদের সামনে এসব আল্লাহ পাক নয়, মুনাফিকি মাঝে মাঝে প্রকাশ করিয়ে দেয় মানুষকে বোঝার জন্য। এ বুঝে না বুঝেও যদি তাদের পেছন পেছন ধরে যায়, তোমরা ছাড়া আর কিচ্ছু আছে, তোমরা ছাড়া আর কিচ্ছু আছে। প্রশ্ন জাগতে পারে, এটাও গীবত করলেন বসে বসে, এটা গীবত না, এটা সাবধান, এটা করতে হবে, নাহলে আল্লাহ পাক আমাদের কাছে মানুষকে সাবধান করুন কেন? কেন করুন? মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ মাফ করেন। এসব শিক্ষার দরকার আছে, আল্লাহ মাফ করেন। এক একজন এক এক রকম কিতাবে সব বর্ণনা করেছে। আমরা চাই যে আমরা যাতে করে ছেলেরা ভালোভাবে রাসূলুল্লাহর আশিক হতে পারে, হুজুর পাকের গোলামি হাসিল করতে পারে। সেই জন্য এই বক্তব্যের ওই কিতাবটা যদি পারেন আপনারা কিতাবটা নিয়ে চালাবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এত সুন্দর করে কিতাব লেখা আছে, বাজারে যে কিতাব চলছে আমরা দেখেছি তো, সব কিতাব দেখেই আমরা তৈরি করেছি। ইনশাআল্লাহ আমাদের কিতাবের ধারে কাছে যেতে পারে। কথা ঠিক না? দেখেছেন তো কিতাব? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত সুন্দর কিতাব, আল্লাহ সুন্দর, যে সহজ, মানে সবকিছু আছে, আল্লাহ আল্লাহ পাক দিয়েছেন। বড় বড় আলেম উলামারা থেকে কিতাব তৈরি করা হয়েছে। আপনারা যদি পারেন বক্তব্য নিয়ে আমাদের সঙ্গে জয়েন করবেন, বলেন ইনশাআল্লাহ। আর যারা লাইভ দেখছেন, দূরে দূরে চলে যাচ্ছে খবর, তারাও যদি চান আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা। পেয়ারে হাজির মজলিস, যে কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, আমাদের সকলকে ফিরে আসতে হবে। রাজি আছেন তো বলেন? তাহলে রেডি হয়ে যান, বেরিয়ে পড়েন, সুদ ছেড়ে দেন, কি হবে না হবে পরের কথা, প্রথমে ছেড়ে দেন, প্রথমে ছেড়ে দেন, দাড়ি প্রথমে রাখা শুরু করে দেন। আপনি একা, দিল একটা হয় আল্লাহ থাকে, নাহলে দুনিয়া থাকে। আপনারা সবাই কিন্তু বললেন আমরা আল্লাহ রাখতে চাই। কাকে রাখতে চান? আল্লাহ। আল্লাহ রাখতে গেলে একটু একটু প্রথমে মেহনত করতে হয়, বলেন ইনশাআল্লাহ। ধরেন এই শুনছেন আপনারা? আপনাদের একটা ঘর আছে না নেই? আছে না ঘর আছে না? হ্যাঁ, ধরেন টালি খোলার ঘর সেটিং আছে তো? এমনি এমনি টালি খোলার ঘর কার আছে একটু হাত তোলেন না। আরে টালি খোলার ঘর কারণ নেই? সব বড় লোক মাশাআল্লাহ, আল্লাহ আরো বড় লোক। টালি মানে চুনি খোলা, টালি খোলা, এসব তেরপল ফেরপলের ঘর, টিনের ঘর আছে না? আছে? কার আছে? আপনার আছে? আচ্ছা, খুব ভালো করে বোঝেন, এটা এটা বুঝে নিলে আরো কনসেপ্ট পুরো সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এটা বুঝলাম। এখন আপনি চাইছেন ঢালাই দিয়ে ঘর করবেন। ওনার কি ঘর বললাম? টালি খোলার ঘর। উনি কি দিয়ে ঘর করবে? ঢালাই ঘর করবে। এখন ঢালাই ঘর করতে গেলে এই ঘরটা তো ভাঙতে হবে, ওইটা জায়গা তো আপনার। আপনি টালি খোলার ঘরটাকে ভেঙে আপনি ঢালাই ঘর করবেন, আপনারা অন্য জায়গা নেই, ওইটাই ওইটুকুন জায়গা, ঠিক আছে? তাহলে এই যে ঘরটা ভাঙবেন, এখন তো আপনার কষ্ট হয়, এখন আপনি তো আপনার মতন আরামে আছেন, আপনি আর একটু আরাম চাইছেন, তাহলে এটাকে ভাঙতে হবে। যখন ভাঙবে, যতক্ষণ না ঘরটা তৈরি হচ্ছে, কষ্ট বাড়বে না কমবে? কষ্ট বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। এই পানি এসে গেল, আরো বেঁচে অবস্থা। কিন্তু ওই ভয়টা যদি করে ঘর না ভাঙে, জীবনে ঢালাইওয়ালা ঘর হবে? হবে? তাহলে ঘর ভাঙলে একটু কষ্ট, আপনি যে রাস্তায় আছেন ওখান থেকে ফিরে এলে একটু কষ্ট হবে, কিন্তু যখন সেটিং হয়ে যাবে, নতুন ঘর হয়ে যাবে, তখন আপনার আরাম আরো বেড়ে যাবে। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বলছে যে তীর লেগে যায়, কি লেগে যায়? তীর দিতে গেল এসে। এখন তীর বের করতে গেলে ঢুকার যে কষ্ট, যেটা বের করার কষ্ট বেশি না কম? বেশি। কেউ যদি ওই বেশি কষ্টটা, বেশি কষ্ট পাওয়ার ভয়ে যদি তীর ওইভাবেই রেখে দেয়, সারা জীবন কষ্ট করতে হবে। অল্প একটু বেশি কষ্ট হয় বলে ওইসব পরোয়া না করে যদি জোর করে টেনে বের করে দেয়, সামান্য একটু কষ্ট লাগবে, কিন্তু যখন ঘা ভালো হয়ে যাবে তুমি সবসময়ের জন্য আরাম পেয়ে যাবে। ওই রকম দুনিয়া একটু মেহনত মুজাহাদা করলে একটু কষ্ট, এই একটু কষ্টের ভয়ে যদি পিছিয়ে যাও, অনন্তকাল খারাপ হয়ে যাবে।
যদি একটু কষ্টের ভয় না করে যদি মেহনত মুজাহাদা করো, অনন্তকাল আমার আল্লাহ জান্নাত করে দেবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ নৈকট্য লাভ করিয়ে দেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। উপরে মসজিদ।